ও ভাত খাওয়ানোর বাতার না কিলানের জম, তাই না? তুমি তুমি আমার সময় দাও, তুমি আমার সময় দাও। একটা মেয়ের জীবনে সময়ই সবকিছু, বুঝো নাই? তুমি আমার পারো না সময় দিতে, তুমি আসো এক মাস পরে আসো, আইসা আমার একটা দিন ভালোভাবে থাকতে দাও না, আমার মার ধর কইরা আমার জায়গায় জায়গায় ঢিলা কইরা ফেলাও। ভালো করছি, একদম ঠিক কাজ করছি। তুমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় সেটা গাড়ি চালাই আসো, তোমার কাজ ছেড়ে আসো। আমি কি করুম? আমার কি চাহিদা নাই? আমার কি মন চায় না? আমি কি রোবট? আমি মানুষ না? কে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না, বুঝো নাই? আর আমার সবচাইতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা হলো তোমার মতো ট্রাক ড্রাইভারের বিয়ে করে আমি সবচাইতে বড় ভুল করে ফেলছি।
তাহলে সব বাদ দিয়ে দেই, সব বাদ দিয়া চুপচাপ ঘরে তোর যা হইয়া থাকি। তুই আমার আঙ্গুল চুবি, আমি তোর আঙ্গুল চুমু, দুজনা পেট এমনি ভরে যাবো গা, বুঝছস
আর তো কোনো কাজ নাই, তাই না?
না? এটাই তো, তুই আমার আঙ্গুল চুবি, আমি তোর আঙ্গুল চুমু, তোর পেটও ভরবে আমার পেটও ভরবো, কোনো কাজ আমার দরকার নাই। তো দরকার আছে চব্বিশ ঘন্টা তোর হইয়া থাকবো, তোর মনের চাহিদা তোর দেহের চাহিদা সব মিলিয়ে দেবো আর কি।
হ্যাঁ হ্যালো। আরে না তুমি আইসো না, তুমি কি পাগল হয়ে গেছো? আমার জামাই আসছে আজকে বাসায়, বুঝছো? হ্যাঁ বলছিলাম তো তোমার আসার কথা, কিন্তু আইসো না, আমার জামাই চলে আসছে, এখন না আসলে তো এখন তো সর্বনাশ হয়ে যাইবো। তোমার ফোন ধরছি খালি, ওই যে আমার জামাই দোকানে গেছে, ও তো নেশা করে বোঝো না, সিগারেট আনতে গেছে। আরে তুমি রাগ করতেছো কেন? রাগ করো না দেখো প্লিজ লক্ষ্মীটি। হ্যাঁ ও তো চলে যাবে, কাল বা পরশুর মধ্যেই চলে যাইবো। হুম ও চলে গেলে তারপর তুমি এসো, সমস্যা নেই। ঠিক আছে, রাগ করো না। আরে না, ওই তো সারা রাত এই যে সিগারেট আনতে গেছে না, এখন সিগারেট খাইবো, খাইয়া সারা রাত মাতালদের মতো থাকবো। হ্যাঁ ওই পাশে আছে কি না আছে এটা বোঝাই যায় না। আচ্ছা ঠিক আছে সোনা, রাগ করো না, আমি তোমারে হুম আসলে পরে তোমার আদর পোষাই দেবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। ওকে আচ্ছা।
দে আরেকটা দে, আরেকটা দে।
তুমি
কি আমি কি থামে গেলি কা? চুম্মা না আরেকটা দে, তুলেছিল আরেকটা দে।
তুমি এখানে,
আমি এইখানে দেখে অবাক হয়েছিস আমারে? হ্যাঁ,
তুমি আমার একটা ফোন দিবা না? ফোন দিয়ে আসবা না?
আমি যদি তোর ফোন দিয়ে আইতাম তাহলে তো এইগুলো দেখতে পারতাম না, এটা মিস করতাম না আমি। এটা তো এমন ভাবে মিস করতে মানে মিস করতাম আমি এগুলো, মানে আমি মানে ভাবতে পারতাছি না যে আমি কিভাবে মানে এই দৃশ্যগুলো আমি মিস করে ফেলাইতাম।
কি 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 দেখছো তুমি?
কি দেখছি আমি? তুই কিছু? হ্যাঁ এদিকে কিছু বুঝোস না তুই? হ্যাঁ কিছু বুঝোস না? হ্যাঁ এ আমি গাঁজা খাই পড়ে থাকি, আমি এটা করি সেটা করি, এ আমি চালাই ডিস্ট্রিক্ট গাড়ি, বিভিন্ন জায়গায় আমার মাল লয়ে যাইতে হয়, রাতের পর রাত দিনের পর দিন আমি অর্ঘমা করে কাজ করে পরিশ্রম করে আমি সংসার চালাই।
তুই ক যে এই পর্যন্ত তোর কোনো কিছুর অভাব দিছি আমি? তুই যখন যেটা খাইতে চাইছিস, যখন যেটা পেন চাইছিস, তোর এটা দিছি আমি। ঠিক আছে মানলাম তোর আমি সময় দিতে পারি না, এর জন্য তুই এইভাবে এইভাবে নষ্ট হয়ে যাবি? হ্যাঁ কথা কস না কা, এইভাবে নষ্ট হয়ে যাবি তুই? আমি এই জায়গায় আসছি আরো দশ মিনিট হয়েছে, আমি তুই দাঁড়াইতে শুনতাছি যে তুই কিভাবে কথাগুলো বলতেছস। কয়জন লাগাইছিস সিরিয়ালে? মানে আমার অবর্তমানে যে কয়জন সিরিয়াল লাগাইছস
ও ভাত খাওয়ানোর বাতার না কিলানের জম, তাই না? তুমি তুমি আমার সময় দাও, তুমি আমার সময় দাও। একটা মেয়ে জীবনে সময়ই সবকিছু, বুঝো নাই? তুমি আমার পারো না সময় দিতে, তুমি আসো এক মাস পরে আসো, আইসা আমার একটা দিন ভালোভাবে থাকতে দাও না, আমার মার ধর কইরা আমার জায়গায় জায়গায় ঢিলা কইরা ফেলাও। ভালো করছি, একদম ঠিক কাজ করছি। তুমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় সেটা গাড়ি চালাই আসো, তোমার কাজ সেরে আসো। আমি কি করুম? আমার কি চাহিদা নাই? আমার কি মন চায় না? আমি কি রোবট? আমি মানুষ না?
তুই দেখছস আমি বাইরে যাই চাহিদা মিটিয়ে আইছি?
তো এগুলো দেখতে হইব, জানি না আমি।
হ্যাঁ মানে তোর নিজের দোষ ঢাকার জন্য তুই আমার দোষ দিতেছস।
আমি কারো দোষ রাখার জন্য কোনো কিছু করতেছি না, যেটা সত্যি সেটাই বলতেছি।
আচ্ছা আমি যদি এগুলো কইরেও থাকি তাহলে তো আমার পাপে আমি ভুগবো নাকি? আমার হিসাব আমি দেবো। তা তুই এগুলো করতেছস কি লেগা? তুই এগুলো কেন করতেছস?
তুমি করতে পারলে আমি করতে পারব না? আমি অনেক কান্না করছি, আমার প্রত্যেক রাত্রে বালিশ ভিজাইছি, বালিশ ভিজানো ছাড়া আমি কোনো রাত্রে ঘুমাইতে পারি নাই। আমার আর সহ্য হয় না, শেষ পর্যায়ে আমি এই পথ বাইছা নিছি। আমার কোনো দোষ নাই, যদি এটার জন্য কেউ দায়ী থাকে তাহলে তুমি দায়ী, কারণ তোমার জন্য আজকে আমি এই পথ বাইছা নিছি। তুমি আমার সময় দিতে পারো না বিধায় এটা করছি, তুমি আমার সময় দিতে পারো নাই।
এটার জন্য আমি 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 দায়ী কেমনে? এটা কো আমারে। এটা সময়ের কারণ হইছে?
অবশ্যই তোমার জন্য আমি প্রত্যেক রাত কান্না করছি।
হ্যাঁ এই মানুষ যারা যে বিদেশ থাকে না, যারা বাহিরে থাকে, বিদেশে থাকে, প্রবাসে যারা থাকে, এক বুড়ো বছর পর বছর থাকে না, হেরাও তো হেরা তো বউ পালে, হেরা থাকে না। আর তোরা তো দেখা গেছে সপ্তাহ পনেরো দিনের ভিতরে তো বাসায় আমি আয় না, তোর এইটু জ্বালা সহ্য হয় না।
কে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না, বুঝো নাই? আর আমার সবচাইতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা হলো তোমার মতো ট্রাক ড্রাইভারের বিয়ে করে আমি সবচাইতে বড় ভুল করে ফেলছি।
মানে এখন আমার দোষ? হ্যাঁ এটা তো আমার কর্ম, এটা আমার কইরে খাইতে হবো না, এটা তো আমি শিখছি, এটা শিখে তো আমার রিজেক্ট জোড়াইতেছে, আমি খাওয়ান জোড়াইতেছি আমি এটা দিয়া। হ্যাঁ তাহলে সব বাদ দিয়ে দেই, সব বাদ দিয়া চুপচাপ ঘরে তোর যা হইয়া থাকি। তুই আমার আঙ্গুল ছুবি, আমি তোর আঙ্গুল ছুবো, দুজনা পেট এমনি ভরে যাবো গা, বুঝছস
আর তো কোনো কাজ নাই, তাই না?
না? এটাই তো, তুই আমার আঙ্গুল ছুবি, আমি তোর আঙ্গুল ছুবো, তোর পেটও ভরবে আমার পেটও ভরবো, কোনো কাজ আমার দরকার নাই তো। দরকার আছে চব্বিশ ঘন্টা তোর হইয়া থাকবো, তোর মনের চাহিদা তোর দেহের চাহিদা সব মিলিয়ে দিব আর কি।
হ্যাঁ, তোমার খালি যে ট্রাক চালান ট্রাক চালান ট্রাক চালানি কাজ, ট্রাক চালান ছাড়া কি আর কোনো কাজ নাই? আর কোনো কাজ মানুষ করতেছে না?
মানে আমার এখন মনে হইতেছে কি জানোস, মানে এত ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আমি ঘুরি, এত বড় ডিস্ট্রিক্ট গাইড আমি চালাই, এত বড় ট্রাক গাইড আমি চালাই, আমার একটু কোনো কষ্ট হয় না। কিন্তু না, আমার আমার আফসোস হইতেছে কোন জায়গায় জানো, যে তোরে আমি চালাইতে পারলাম না, তোর দেহের চাহিদা মিটাইতে পারলাম না। মানে এখন কথায় আছে না যে ডিস্ট্রিক্ট গাড়ি চালাও, ঘরের ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতে পারলাম না, এটি আমার মনে হইতেছে।
আমি তোমার সাফ সাফ একটা কথা বলে দিতেছি, তুমি ট্রাক চালাইতে পারবা না। তুমি ট্রাক চালাইতে গেলে আমি ঠিক এরকমটাই করব।
তাহলে আর বাদ দিয়ে দিমু, টেরাকার চালামু না, কামলা দিয়ে খামু আর তোর লাগে রাইতে লয়ে হুম, আর কি করমু?
হ্যাঁ এটাই করবা,
ওই যা জুটবে তাই খামু। এত চাহিদাও মিটার লাগবে না, এত রঙে রঙের শাড়ি কাপড় চোপড় সোনা গয়না এটার মিটার লাগবে না।
লাগবে না আমার কোনো কিছু।
হ্যাঁ।